আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে সামান্য কিছু আলোচনা করব। আমরা তো সব মসজিদে যাই, আমরা যে জায়গাত নামাজ পড়ি এই এরিয়ার মানুষ সকলো মাশাল্লাহ মসজিদ আইন বা নমাজি। কিছু কিছু মানুষ দেখি মসজিদের বাস্ক যে সময় যায় এই সময় আর হাত পকেটে হামাইয়া বার হয় না টাকা। তে সদকা জারিয়া দিতাম মসজিদ ইনো নমাজ পড়েন, মেসাবর খরচ আছে, রেন্ট আছে এখানোর, সকল সময় মনে হয় পয়সা উঠেও না, ইলা মসজিদের অ্যাকাউন্ট থেকে দেওয়া লাগে। কোনো কোনো সময় হয়তো কিছু বাঁচে। যাই হোক, তো আমরা হলে যদি একটা ইয়ে করে দিই, প্রত্যেকে যদি একটা পাউন্ড করে দেই, প্রায় শো দেড়শো মানুষ এখানে হয়, আরও বেশি, তো তো হওয়ার কথা, কিন্তু না অত টাকা হয় না। তা আপনারা দয়া করে হলে একটা পাউন্ড করে দিবা, দিলে মসজিদটা আগাইব। ভবিষ্যতে অ্যাকাউন্টে যদি জমা থাকাতে প্ল্যান আছে আপনারা যে মসজিদ কর্তা, ওটা লাগে ভালো হইব, যোগ হইব গিয়া না বাড়বো না কিছু। একলগে চান্দা অত টাকা আপনারা ওগুলো দিতেও পারতা না, তা আস্তে আস্তে তো লোক যে আপনারা যদি কিছু পয়সা মসজিদের বাসত একটু বাড়াইয়া থইন, তা আলহামদুলিল্লাহ এগুলো খাম আইব। তবে সকলে দেন না, বাস্কটা সামনে দিয়ে আটিয়া যায় ঠেলা মারি দিলেন। তে দেখো আপনার নমাজ পড়লা ইনর কোর্স যেগুলো আছে ওগুলো আমরা বহন করা উচিত। জনে যদি একটা বাউন্ড করে দেন, আর বেশি না, একটা বাউন্ড করে দিলেও আলহামদুলিল্লাহ বহুত হয়। বাচ্চা লই আইন, বাচ্চারা দিয়ে দেওয়ান জানো, তো বাচ্চাই শিখলো ফিউচারে, সেও আল্লাহর রাস্তাত খরচ করলো। আর আপনিও দেউকা, অনেক ভাই হলে দেন না, দেউকা দিতে থাকুকা ইনশাল্লাহ। আর যারা তো দিলে আলহামদুলিল্লাহ, সবে দিলে আমরা বহুত আগাইতাম পারবো। যাই হোক, ও মেসেজটা দিবার লাগে আজকের লাইভ আমি আইলাম। ওকে, ভালো থাকুকা সকল, আর আগাম ঈদ মুবারক ইনশাল্লাহ। ঈদ আইছে, ঈদর দোয়া দুরুদ যেটা <clears throat> তাকবির হল আমরা জানা নাই অনেকজনের, আমরা যাই কিন্তু কইতাম পারি না কোনো কিছু না। গুগলের চার্জ যদি আপনার বাচ্চারা কোনো গুগলের চার্জ দিয়া ঈদর তাকবির কোন গুণ গুণ হে ডাউনলোড করে দিতে পারবো, হে লিখে দিলে আপনি পড়তে পারবা।
তে ওগুলা চেষ্টা করুকা। রোজার ঈদর তাকবীর তো গেছে কি, অনকু আইছে বহরা ঈদর তাকবীর। তো কুরবানির ঈদর তাকবীরটা আপনারা অন্তত পক্ষে শিক্ষক শিখলে আপনারা লাগে বস বাস ভালো হইব। আমরা গিয়ে বই রই, আর আরবিয়ান হলে কত সুন্দর করে পড়ে, কিছু লজ্জাও লাগে আমরা যে খালি বই রই। তে আল্লাহর নাম শিকার তো শেষ নাই, আপনারা শিকুকা, এটা হইল শরমর ব্যাপার নাই, এটা শিকার দরকার আছে। তো আপনার বাচ্চা যদি আপনার ডাউনলোড করাউকা, সব দোয়া পাইলিবা, হে কইয়া দিব, যা পারেন শিকুকা। তাকবীর দিলে যে তকবীর হজ গিয়া হইব, হজ যারা করা ও তকবীর অন্য দেওয়া লাগে, অন্য দেইন, ও তকবীরটা আপনারা হকলে শিকুকা, শিখলে বেশ ভালো হইব। ওকে, ভালো থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।